আমি কিছুই বুঝতে পারছি না, যে লোক আসুক তারপর একটা নেবো ভাবছি।
কি ব্রেড জানি না, নিয়ে নিচ্ছে একটা।
দেখো পরোটার সাইজ, এটা কি বলে?
এখানে এখন প্যাকিং হচ্ছে পোলাও, আর এখানে প্যাকিং করছে ছুটকি আর মুটকি।
তো এই যে হচ্ছে সকালের টিফিন, এটা হচ্ছে ছুটকির জন্য, এর মধ্যে আছে টক দই।
রান্না বান্না হচ্ছে, এটা হচ্ছে পোলাওটা বানানো হচ্ছে।
sarmila sanjib ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আর একটা নতুন দিন শুরু করলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর সকালবেলা আজকের ওয়েদারটা কিন্তু খুব ভালো, মানে না গরম না ঠান্ডা। যেমনি আমি এই জানলাটা খুলেছি সকালে, আমি জানলাটা খুলেই রাখি, জানলায় একটা পার্ট আমি বন্ধ করে পর্দাটা দিয়ে রাখি। যখনই খুলেছি এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে না এখান থেকে, মনে হচ্ছে যেন আমি কোনো পুকুর পাড়ে আছি। পুকুর পাড়ে থাকলে যেমন সুন্দর ঠান্ডা হাওয়া দেয়, কিন্তু এখানে কিন্তু গরমকালে খুব গরম হাওয়া দেয়। তো বড় বড় বাড়ি তো চারিদিকটা দেখো তোমরা একবার, খুব গরম হাওয়া দেয়, কিন্তু আজকে জানি না কেন পুরো ঠান্ডা হাওয়া দিচ্ছে, হয়তো কোথাও বৃষ্টি হয়েছে। তো এখন সকালবেলা উঠলাম, উঠে ছুটকি বই নিয়ে বসেছে, আর আমি তো সকালে উঠে এখনও মুখ ধুয়ে কিছু খাইনি। বাবুকে একবার বাসি বিছানা থাকতে দুধ খাইয়ে শুইয়ে মানে বেরিয়েছিলাম। আর এখন ওই যে সব বাজারে যাচ্ছে, পাড়া থেকে মাছ যাচ্ছে, সব দেখছি। আর আমার এই গাছগুলো একবার তোমরা দেখো কত বড় হয়েছে। মাঝখানে না গাছগুলো একদম, তখন একটা ডালই এরকম ছিল, এই ডালটা ছিল ছোট্ট ছিল, মাঝখানে পুরো শুকিয়ে একটা পাতা ছিল না, সব পাতা শুকিয়ে গেছিলো। তারপরে এই গাছটাকে বাইরে বের করে রাখা হয়েছিল। তখন আমরা নিচের ঘরে ছিলাম, নিচের ঘরে আগের বার গরমেই হয়েছিল। নিচের ঘরে যখন ছিলাম এত গরম না, গরমে আর গাছে ঠিকঠাক জল আর দেওয়া হতো না, যখন মনে পড়তো দিতাম। আর ঘরে থেকে থেকে গরমে পাতাগুলো সব শুকিয়ে গেছিলো। আগের বার তো তোমরা তো জানোই কেমন গরম পড়েছিল। তো এই বছর সেটা হয়নি, এই বছর গাছটা আরও সুন্দর হয়েছে। আমি এখান থেকে অনেকগুলো ডাল কেটে অনেক টবে বসিয়েছি, এই একটা টবে বসিয়েছি, আর এই একটা টবে বসিয়েছি, আরও একটা টবে বসিয়েছি, সেটা হচ্ছে ওই যে মানে ওই ডালগুলো কেটে একটু জল দিয়ে বসিয়েছি। আর এই গাছ তো জলেই বাড়ে, কত সুন্দর বড় হয়েছে, ভালো লাগছে বেশ দেখতে। আর ছুটকি ওই যে বই পড়ছে। আর আমার বাবুকে একবার তোমাদেরকে দেখাই। আমার বাবু হচ্ছে এই যে শুয়ে আছে। আমি গায়ে হালকা চাদর একটা কাঁথা দিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঘরে পাখা চলছে, ঘরে পাখা না চললে তো গরম হবে, কিন্তু আর ঠান্ডা হাওয়াও আসছে, তো সেই কারণে আমি ওকে এইটা দিয়ে রেখেছি কাঁথাটা হালকা করে। এখন আমি আজকে আমাদের একটা অর্ডার আছে, ছোট্টখাট্ট একটা অর্ডার আছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
তো চলে এলাম এখন নিচে। দেখো নিচে রান্না বান্না হচ্ছে, এইটা হচ্ছে পোলাওটা বানানো হচ্ছে এইভাবে, এই দেখো। আর এটা হচ্ছে চিকেন কষাটা হচ্ছে। আজকে এটা অর্ডার আছে, অর্ডারটা আজকে দিতে হবে তাড়াতাড়ি করে, মানে 11:30টার মধ্যে আজকে দিতেই হবে অর্ডারটা।
চলো এখানে আরো চাল রেখেছি, এটা ভেজাতে হবে।
এটা হচ্ছে ছুটকির জন্য, এর মধ্যে আছে টক দই আর কেলগস আর চিনি। এই গরম পড়লে এটাই হচ্ছে সকালে খাবার ছুটকি, এটা খেয়ে নিস। আর এইগুলো নিয়ে যাবো এখন আমি নিচের ঘরে, ওকেও দেবো খেতে, আর এদিকে প্যাকিংও করবো।
এখানে এখন প্যাকিং হচ্ছে পোলাও, আর এখানে প্যাকিং করছে ছুটকি আর মুটকি। এই ধর ছুটকির মা মুটকি আর ছুটকি দুজন মিলে প্যাকিং করছে পোলাও।
কি বাবু ওইদিকে একা ঘুমাচ্ছে,
আর বাবু এদিকে ঘরে উপরে একা ঘুমাচ্ছে, আর আমি এদিকে একা এখানে জেগে রয়েছি।
রাখো
হ্যাঁ আরে দে ভর, এর মধ্যে আরো কি রে খালি হয়েছে তো এখানগুলোতে,
পুরো এটা পাশে পুরো ভর।
পুরো ভরে দে, পুরো ভরে দে।
দোকানে না আমি লেগ পিস পার্সেল হচ্ছে, বড় বড় সাইজের লেগ পিস, 4 পিস করে চিকেন। আর লেগ পিস নিলে এক পিসে একটা লেগ পিসে 2 পিস চিকেন হয়, তো সেই কারণে দুটো করে লেগ পিস পার্সেল করছি। এই যে বড় কন্টেনারে দুটো করে লেগ পিস, মানে ওনার হিসেবে 4 পিস। আর যদি ছোট চিকেন হয় সেটা 4 পিস করে, সেটা ছোট কন্টেনারে। এই যে সব কন্টেনার, এখানে 4 পিস করে চিকেন আছে। তো এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে 12:45, পুরো 12:45 বাজে। আর আমি উপর ঘরে গেলাম বাবুকে নিয়ে 12টা নাগাদ, মানে সব খাবার প্যাকিং করে দিয়ে 12টা নাগাদ গেছি। বাবু তো খুব কাঁদছিল, ওর খুব খিদে পেয়ে গেছিলো। ওকে 10:30টায় খাওয়াই, সেখানে আজকে 12টায় খাইয়েছি। তাও ঘুমিয়ে পড়েছিল বলে তাই, নাহলে আরও একটু তাড়াতাড়ি হতো। মানে ঘুম থেকে 11:30টায় উঠেছে, তারপর আধা ঘন্টা আমি যেতে পারিনি, কারণ এখানে প্রচুর প্রেশারে ছিলাম। মানে যার অর্ডার সে টোটো পাঠিয়ে দিয়েছিল আর বারবার ফোন করছিল। তো সব অর্ডারটা দেওয়া হয়ে গেছে। আর দোকানের জন্য রাইস বানিয়েছে, দেখাচ্ছি, সেটা গামলাতে আছে। এই যে এটা হচ্ছে দোকানের জন্য বানিয়েছে, এখান থেকেও 8 প্লেট চলে গেছে। আর এদিকে হচ্ছে চিলি চিকেন হচ্ছে, মানে এই অল্প করে খাবারও দোকানে নিয়ে যাবে। আর আজকে আমি সত্যি কথা বলতে সকাল থেকে আমরা কিছুই খাইনি। ছুটকিকে একটু চকোস আর ওই দই দিয়েছিলাম, ছুটকি খেয়েছে, কিন্তু আমাদের কিছু খাওয়া হয়নি, আমি আর ওর পাপা। আর আমার বাবু তো এখন ঘুরে বেড়াচ্ছে কোলে করে, আরে আমার মুখটা ছাড়াও। এখন ওকে স্নান করাতে হবে আমাকে। আর একটু পোলাও ফেরেছিল, অল্প একটু হাঁড়ি কাচানো যে পোলাও হয়, হাঁড়ি কাচানোর মতন বেরিয়েছিল। আর চিকেনের গ্রেভি একটু দিয়ে রেখেছি, এটা একটু খাবো, কারণ সকাল থেকে সেরকম খাওয়া হয়নি, শুধু একটু চা বিস্কুট খেয়েছি। এটা একটু দুজনে মিলে হাফ হাফ করে খেয়ে নেবো। তারপরে আমি আজকে রান্নাও কিছু করিনি, জানি না রান্না বান্না কী করবো কি না করবো কিচ্ছু জানি না। এঁঠো বাসন সব পড়ে আছে, কালকে রাতের বাসন। আজকে সকালবেলা ও ডিম টিম সেদ্ধ করেছে, অনেক কিছু, ডিমের অর্ডারও ছিল। সব এখন কাজ বাজ গিয়ে সারবো, আর রান্না কি করবো জানি না। তাই এখন তাড়াতাড়ি করে দোকানে চলে যাচ্ছে। ওই একটা খাবারই নেই, কি নেওয়া হয়নি,
ও বোতলটা নেওয়া হয়, জলের বোতল, ব্যারেলটা।
একটা ব্রয়লার নিয়ে নিলেই হবে। এখানে হচ্ছে দুটো চিলি চিকেন আছে আর এটাতে রাইস আছে।
অল্পই আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন কটা বাজে মনে হয়? 3টে হবে, 2:30 বাজে।
না, 2:30।
বাবু খালি হ্যাঁ হ্যাঁ করছে। কি হয়েছে?
আমার খাবারটাই এখানে।
কি হয়েছে? তোমার খিদে পেয়েছে না? হ্যাঁ, উঠবে দেখ, ঠেলা দেয়, খালি ঠেলা দেবে। কোলে আসবে, কোলে কোলে নিতে হবে। এটা কি হচ্ছে দুষ্টু? হাত দিয়ে মুখে লাগবে না।
এটা দেখাবে না।
তো আর আমাদের জন্য একটু রাইস রেখেছি, এটা হচ্ছে ওর জন্য, ও খেয়ে যায়নি, এসে খাবে। একটু চিলি চিকেন 2 পিস আর একটু রাইস। আর এটা হচ্ছে আমার আর ছুটকির, কারণ কোথায় গেল, এটা হচ্ছে আমার, আর ছুটকিরটাও বেশ কোথায় একটা আছে, ওনা নিয়ে গেছে, যাই হোক। কিন্তু
আমারটা তুমি ওখানে রেখে দিয়েছো গ্যাসের উপর, তুমি এখন অব্দি সরাও।
ও এটা নিয়ে আমার এই ঘরের অবস্থা দেখলে না আমার গায়ে জ্বর আসে, কিন্তু সত্যি কথা আমি পারি না একার হাতে এত কিছু করতে। তাও এখন যতটা আমি এখন রোজ ঘর মুছি, রোজ। আগে তাও পারতাম না মুছতে, কারণ এখন বাবু হয়ে যাওয়ার পর না প্রচুর কাজের চাপ বেড়ে গেছে। তো তাও আজকে বাবুর খিচুড়ি করা হয়নি, ওকে স্যারেলাক খাইয়ে দেবো।
বল, আমি তো
বাবাকে ফোন করবো কিনা, ছুটকিকে একটু আগে ওর বাবাকে ফোন করলাম যে খাবার শেষ হয়েছে কিনা, তা বলছে শেষ হয়নি আর একটু বাকি আছে, একটা জলের বোতল ফ্রিজে রাখতে এসে খাবে। এবার ওটা বলেছি ওকে, ও কীরকম করছে, ওঠ।
করো।
আমার বাবু তো ঘুমিয়ে পড়েছে, এখন আমি যাব স্নান করতে, এসে খেয়ে দিয়ে একটু আমিও রেস্ট নেবো। জানি না রেস্ট নেওয়া হবে কি না, আপাতত তো ঘুমাচ্ছে, কিন্তু কখন কতক্ষণ ঘুমাবে সেটা আমি বলতে পারছি না। স্নান করে আস্তে আস্তে উঠে। তো এখন বাজে হচ্ছে পুরো সন্ধ্যে 6টা, আর সারা দুপুর আমার যে কিভাবে কাটে সেটা আমিই জানি। স্নান করে এসছি, কান্না শুরু, তারপরে ওই ঘুমের ঝোলে ঝোলে দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়িয়েছি, আবার উঠে ওই যে বসে আছে। একটু আগে দুধ খাইয়েছি, ওর পাপা একটু নিচের ঘরে নিয়ে গেল।
বাবা গো, মা গো, বাঁচাও।
আর ছুটকি এখন ফ্রেশ হয়ে রেডি হচ্ছে, কারণ আজকে ওর স্কুলে কি আছে,
স্কুল আজকে আমার ম্যামের বার্থডে।
সরি সরি সরি, আমার মাথা খারাপ হয়ে গেছে। ম্যামের বার্থডে, তাই সবাই মিলে সারপ্রাইজ প্ল্যান করেছে, সেখানে যাচ্ছে, রেডি হচ্ছে এই কারণে। আর ওই যে আমার বাবু ওখানে বসা, ওকে দুধ খাওয়ালাম সবে। আর এখন সন্ধে হতে হতে যাচ্ছে, এখনও সন্ধে হয়নি কিন্তু হবে। আর এখন আমি ভাবছি সন্ধেটা দিয়েই দিই। লাগছে আমাকে, মুখটা বড় বড় লাগছে। এখন সিঁড়িটা মুছবো, কারণ নিচের ঘরে না কাজ হচ্ছে তো বালি বালি হচ্ছে, তো সিঁড়িটা একবার মুছে গা ধুয়ে এখন পুজো দেবো আবার।
আর আমার চান হয়নি এখনো পর্যন্ত, এখন বাজে 6টা, এখন আমি চান করতে
এর নিজের দোষে স্নান করে না।
বাবা কা
কা ও বাবা ডাক শিখেছে, তারপরে কা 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 করে,
কাটা কি
কা করতে করতে কা কা করে।
কা
কিন্তু সবার আগে পাপা ডাক শিখেছে, সবার আগে পাপা পাপা।
পাপা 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 বলো, পাপা বলো, পাপা।
তো এখন সব জামা কাপড়গুলো তুলছি, সব শুকিয়ে গেছে।
ঝগড়ুটে ছুটকি বড় হচ্ছে তো ঝগড়ুটে মাসি হয়ে যাচ্ছে।
হেভি ঝগড়ুটে।
তুমি তা পুরো বনগাঁ লোকালের লেডিস কম্পার্টমেন্ট।
তো এখন 6টা 7টা বাজতে 10 মিনিট বাকি। আর আমি যে বাবুর জন্য খাবার করেছি, ওকে খাওয়াবো। আর এই দিকে হচ্ছে ইনি কান কোচাতে ব্যস্ত, আর আমি একটু রেডি হয়েছি, যাবো একটু কাছেই যাবো, তাই জন্য রেডি হয়েছি।
টাইট হয়ে গেল, দাঁড়া। ঠিক আছে, আলো হয়েছে বেশ ভালো, এইখানটা আলোটা ভালো। বাবা
ধরো একে।
তো এখন একটু অনেকটা দূরেই যাব। আর আমার বাবুর ডাইপারটা শেষ হয়ে গেছে, মানে ওকে যেটা ইউজ করি আমি, তো সেখানে একটা মেডিসিনের দোকানে দাঁড়িয়েছি যাওয়ার পথে। এখান থেকে একটা ডাইপার কিনে একবার ওকে পরিয়ে নিয়ে যাবো, আর বাড়ির জন্যও নিয়ে যাবো। বাড়িতেও নেই, তার জন্য এখন ডাইরেক্ট দোকানেই দাঁড়িয়েছি। এখান থেকে ভাবছি ওকে পরিয়ে নিয়ে তারপর যাবো। আর কোথায় যাচ্ছি কি করব তোমাদের সাথে সবটাই কিন্তু শেয়ার করবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।
ঘুমিয়ে পড়েছে বাবা? ও বাবা তো তাকিয়ে রয়েছে।
সাইড দাও, সাইড দাও।
হ্যাঁ তো চলে যাবে।
তো আমরা চলে এসেছি
জাকারিয়া স্ট্রিট, চলো। দেখো কি সুন্দর সাজানো রয়েছে এখানে জায়গাগুলো।
কত রকমের খাবার।
হ্যাঁ অনেক রকমের খাবার। দেখো কি কি খাবে বাবা, কি খাবে?
দেখো এইটা ওই পরোটা মনে হয়, দেখো
হ্যাঁ ওই তো এটা
পরোটার সাইজ। এটা কি বলে?
এটা কি বলে বাবা? ও এটা হালুয়া,
হালুয়ার সাথে এটা। বাহ,
এটা একসাথে মিশিয়ে খায়।
আগে একটু ঘুরে আসি তারপর। তো এখন যাচ্ছি মহাবাদ শরবত, তাই তো?
হ্যাঁ মোহব্বত শরবত খাবে।
আসো।
ওই মোহব্বত। এইটা না, এইটা না, কি গো দিচ্ছে তো
এইটা হচ্ছে এই ব্লেড একটা নেবো ভাব,
কি ব্রেড জানি না, নিয়ে নিচ্ছে একটা।
একটু নিচের থেকে দেবেন একটা।
থাকে না আর কি, যেগুলো পার্মানেন্ট দোকান সেগুলো থাকবে। আর বিশেষ করে যে এগুলি এই যে একদম রাস্তার উপরে দেখতেই পাচ্ছেন, এই ব্রেডগুলো জেনারেলি কিন্তু আমরা সারা বছর পাই না।
না তো আমার তো প্রথম দেখা হিসাব মতো এখানে এসে, এটা বাইরে আমি
একদম আমিও কিন্তু আজকে এই ধরনের
শর্মিলাকে টিভির ইন্টারভিউ দিচ্ছে এখন দেখো।
চেষ্টা করবো একটুখানি পরোটা, এখানে
স্পেশাল যে এখন পেয়ারে কাবাব খাবে,
পেয়ারে কাবাব খাবো, পেয়ারে কাবাব।
দাঁড়িয়ে পড়েছে এই কারণে।
ঠিক আছে, এই দিকে
এই তুই কাবাব খাবি? কাবাব খাবি? তোর বাবা বাড়িতে বলছে ওকে দুধ খাওয়াতে হবে না, ওকে ওখানে গিয়ে একটা কাবাব খাইয়ে দেবো।
কাউকে
কিরে ও চারিদিক দেখেই যাচ্ছে আর কি, ও মানে এত লাইট দেখে না কনফিউজ হয়ে যাচ্ছে ও কোনটা দেখে কোনটা তাকাবে।
আজ খুব আনন্দ। পেয়ারে কাবাব খাও।
এবার ট্রাই করব মহাব্বত শরবত।
খাও খাও, তুমি খাও।
এখন খাবো হচ্ছে হালুয়া পুরি।
হালুয়া পুরি খাবে? খাও।
এটা পুরি এত বড় চাদর। আচ্ছা কতটা নেব?
কি হিসাব? শ হিসাবে তো মনে হয়। কত শ জিজ্ঞেস করো।
আচ্ছা এগুলো কত করে?
মানে এই দুটো সমেত কত এই পুরীর সাথে?
পুরির সাথে কত?
একই দাম,
250 টাকা। তাহলে 250 তো খাবো না, কতটা নেবো?
250 নিয়ে নয় একবার দুজনে 100 নিয়ে কী করবে?
100-তে নিলে তো হয়ে যেত। নিয়ে নিয়েছি হালুয়া পুরি, যেটা মানে পুরি যেটা সেটা গায়ে চাদর হয়ে যাবে।
হালুয়া পুরি
তো দেখো বোনটাকে কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, ভাল লাগলো।
বিশাল বড় সাইজ।
এটা আমাদের জন্য সাজানো স্পেশাল। চলো খাই, ট্রাই করি।
খাও,
কিন্তু
মাফ করো।
এই সবে দিলাম দুজনকে, চলো ট্রাই করি। ভালো, কিন্তু আমি আগেও খেয়েছি, এত বড় খাইনি হালুয়া পুরি। আমাদের নিউ মার্কেটে যেমন ছোট ছোট হালুয়া পুরি হয়, খেয়েছি, ভালো।
হ্যাঁ বাবু খাবে, খাবি বাবা? হ্যাঁ
এখন যাওয়ার সময় একটু পুদিনার রস জল খেয়ে নিলাম, পুদিনা পাতা, লেবু আর জল জিরে সব দিয়ে।
পুদিনা শরবত।
আর এখানে আমাদের বাইকটাও রাখা আছে, এখনই বেরিয়ে যাব। আর ছুটকির জন্য কিছু নিলাম না, কারণ আজকে ও যেখানে গেছে ওর ম্যামের বার্থডে, ওখানে ও খাওয়া দাওয়া করবে। আর ওকে একদিন ওকে বললো ওর পাপা নিয়ে আসবে, মানে ও তো ফুড ব্লগিং করে, তা আজকে হয়নি, তো এর মাঝখানে একদিন ছুটকিকে নিয়ে আসবে।
আচ্ছা ব্যাগ আছে বাচ্চা নিয়ে সেই একটা ওপরে আছে। ওপরে কোন দিক দিয়ে যায়?
চলো
এদিক দিয়ে বলো।
তো নিউ মার্কেটে এসেছিলাম ওর বাজার করার জন্য, বাজার কিছু হয়ে গেছে। আর এখন ঘড়ি কাটায় প্রায় 10:30, 9:30, 9:45 বাজে।
এই যে ব্যাগ কিনে হয়ে গেছে।
আর একটু এখানে এসেছি বাবুর জন্য না একটা মানে কি হয় ব্যাগ নেব, ওকে কোলে নিয়ে যেতে না খুব অসুবিধা হয়।
হ্যাঁ
কে ছুটকি?
এত হ্যাঁ
দাও আমার কাছে দাও।
ধর, ও অসুবিধা হচ্ছে।
সব বাচ্চাদের খেলনা সবই আছে। এই যে এই ব্যাগগুলো লাগবে, এই যে এই ব্যাগগুলো, কিন্তু লোক কোথায়?
ও বাবা না না আছে এখানে আছে।
আর এরকম একটা দোলনা হলে ভালো হয়।
এগুলো এ দোলনা নাকি?
কিনে দেবে দোলনা একটা?
হ্যাঁ এ দোলনা না, এগুলো নিয়ে যাওয়ার জন্য।
বাবু, বাবাকে বল আমি দোলনা, ওই তো এটাই বাড়িতে রাখাও যাবে।
ওই যে ওই ওপরে যেটা, আরে ডান দিকে তাকা, হ্যাঁ করছে, ওই যে ওইগুলো কাঁদে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাবা, দামি জিনিস।
কি হলো, কাঁদছে কেন?
আমি কিছুই বুঝতে পারছি না, যে লোক আসুক তারপরে কোথা থেকে কীভাবে নেবো আমি বুঝতে পারছি না। তো আসলাম, কিন্তু পছন্দ হচ্ছে না, মানে আমার কাছে ওগুলো একটা পছন্দ হচ্ছে না, তাই চলে যাচ্ছি।
চলো
পরে অন্য জায়গা থেকে দেখবো একবার ট্রাই করে।
অনলাইনে দেখবে এখানে, চলো।